কথা বলে যাচ্ছি। যদি এবার এখান থেকে ভোট না আসে, এবার আমি একদম ক্লিয়ার কাট বলছি, তাতে মিডিয়া থাক যে থাক থাক, I don't care. যদি এবার এখান থেকে যদি দেখি যে তৃণমূল লিড পায়নি, যদি এবার এখান থেকে যদি দেখি যে তৃণমূল লিড পায়নি, তাহলে সত্যি মাসি আমি তোমাদের কেন আমরা কেউই আর অভিযোগ শুনতে আসবো না। বাস্তব কথা একদম বলে যাচ্ছি, কোনো অভিযোগ শুনতে আমাদের কেউ আসবে না। তোমরা বিজেপির সঙ্গে বুঝে নেবে।
ভোট না পেলে নাকি অভিযোগ শোনা যাবে না। জনসেবা নয়, গিভ অ্যান্ড টেক পলিসিতে চলছেন তৃণমূল প্রার্থী। মঙ্গলবার ওন্দা ব্লকের নতুন গ্রাম বাজার এলাকায় ভোট প্রচারে গিয়ে ভোটারদেরই হুমকি দিয়ে বসলেন বিষ্ণুপুর লোকসভা তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। শুধু তাই নয়, লিড বুঝে কাজের কথাও সাফ জানিয়ে দিলেন নিজের দলের কর্মীদের। শুনুন সেই কথা।
যে যে অঞ্চলগুলোতে বিজেপি লিড পাবে সেই অঞ্চলগুলো লিস্ট করে রাখবে, আর যেখানে যেখানে মানে বুথ বুথ ওয়াইজ, আর যেখানে তৃণমূল লিড মানে লিড পাবে সেই বুথগুলোও লিস্ট করে রাখবে। আমরা যেখানে তৃণমূল লিড পাবে আমি সেখানে জান দিয়ে রাতের অন্ধকারও কথা শুনতে পাবো। কিন্তু যেখানে তৃণমূল লিড পাবে না সেখানে আমি তো দূরস্থ, আমার কোনো কর্মীদের কম যেতে দেবো না।
ভোট বড় বালাই, আর সেই ভোট না পেতেই একেবারে রণচণ্ডী রূপে তৃণমূল প্রার্থী। সাংবাদিকদের পাল্টা প্রশ্নেও কিন্তু নিজের অবস্থানেই অনড় সুজাতা দেবী।
এবার আমাদেরও যন্ত্রণা হচ্ছে, আমাদেরও কষ্ট হচ্ছে, বুক ফাটছে আমাদেরও তৃণমূলের। আজকে মমতাদি তারপরেও উন্নয়নের জোয়ার ভরিয়ে দিচ্ছেন এই ওদাতে।
এক সেকেন্ড ম্যাডাম।
তাহলে আজকে ভাবুন, এটা কি একজন তৃণমূলের সৈনিক হিসাবে, একজন কর্মী হিসাবে এটা কি কষ্ট যন্ত্রণা বেরিয়ে আসবে না? মমতাদি শুধু দিয়েই যাবে আর বিনিময়ে ধোকা খাবে, এটা আমি তৃণমূলের সৈনিক হিসাবে মানবো না, মানবো না, মানবো না।
একে সম্পর্কের ময়দানে, তার উপরে আবার ভোটের মাঠেও মুখোমুখি সৌমিত্র সুজাতা। প্রতিদ্বন্দ্বীর এমন বেফাঁস মন্তব্য কি আর হেলায় ফেলে দেওয়া যায়? পাল্টা তোপ দাগতে ছাড়লেন না প্রাক্তন স্বামী তথা বিজেপি প্রার্থী।
আমার সেটাই সবচেয়ে কষ্টের যে আমি তো দশ বছর ধরে সাংসদ আছি, তিন বছরের বিধায়ক আছি, কোনো মানুষ তো বলতে পারে না যে ভাই যে আপনার কাছে কোনো কাজ পাইনি। এত বেপরোয়া কেন? বিষ্ণুপুর লোকসভার মানুষের আদৌ ভালো করবে? আর চরমতম লজ্জা। বিষ্ণুপুর লোকসভায় তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হয়েছে, তার বক্তব্য, তার কথাবার্তার চলন আপনারা বিচার করুন।
ওনার সব দিক দিয়ে চিন্তা ভাবনাই করে বলেছেন, কারণ এর ভোটের পরে এই সরকারটা থাকবে না, তাহলে ওদের দেওয়ার কোনো মানে হয়নি, তাই উনি এটা বলেছেন। কারণ ঠেলায় না পড়লে বিড়াল গাছে উঠে না। তৃণমূল কংগ্রেস এখন ঠেলায় পড়েছে, তার নেত্রীরা এই ধরনের মন্তব্য করছে।
আসলে বাঁকুড়ায় ওন্দা বিধানসভায় পঞ্চায়েত, বিধানসভা ও লোকসভা সব ভোটেই তৃণমূলকে পেছনে ফেলে ভালো মার্জিনে লিড পেয়েছে বিজেপি। বিষ্ণুপুর লোকসভায় অন্যতম ভোট ফ্যাক্টরও এই এলাকা। সেখানকার ভোটারদেরও তুষ্ট করতে না পেরে বেপরোয়া হুমকি দিয়ে চলেছেন তৃণমূল প্রার্থী।
ভোট পেতে কতটা মরিয়া তৃণমূল? প্রচ্ছন্ন হুমকিও পাল্টা বুমেরাং হবে না তো ভোট বাক্সে? বাঁকুড়া থেকে স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.